বন্ধুরা, আপনারা কি বারবার আর্থিক সমস্যাতে পড়ছেন? কিছুতেই আয় বাড়ছে না, সংসারে সবসময় অভাব অশান্তি লেগেই আছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এখন আমি আপনাদের আর্থিক উন্নতির জন্য দশটি প্রতিকার সম্পর্কে বলবো। এর মধ্যে যে কোনো পাঁচ থেকে ছয়টি মানতে পারলেই সংসারে আর্থিক উন্নতি হবে ও শান্তি মিলবে। যা সম্পর্কে জানতে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং নিজের আত্মীয়দের সাথে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এক, যদি আপনি আপনার আর্থিক জীবনে অসুবিধার সম্মুখীন হন, তাহলে শুক্রবার আপনার সাদা জিনিস যেমন দুধ, দই, চিনি, ময়দা, ঘি, সাদা কাপড়, ক্ষীর দান করা উচিত। এই সমাধানটি আপনার আর্থিক জীবনকে শক্তিশালী করতে সহায়ক হতে পারে। দুই, বাজার থেকে একটি কালো সুতির সুতো কিনুন। এরপরে আপনার বয়স অনুসারে এটিতে গিঁট বেঁধে দিন। এরপর তুলসীর রস দিয়ে প্রতিটি গিঁটে লাগান। এর সাথে হলুদ ও সিঁদুর লাগান। এরপরে ওই সূত্রটি আপনার ডান হাতে বেঁধে দিন। একুশ দিন পর আপনি এর পার্থক্য লক্ষ্য করবেন। তিন, দান করলে বাড়িতে খাবার দাবারের অভাব হয় না, তাই প্রতিটি শুক্রবারে অভাবগ্রস্তকে অন্ন দান করুন। এটি করলে শুক্র ও চন্দ্র আপনার জীবনে ভালো প্রভাব ফেলবে, যার ফলে আপনার ঘরে সুখ ও সমৃদ্ধি থাকবে। মা লক্ষ্মী ধন সম্পদের দেবী, তাই তার পুজো করলে ধন সম্পদের অভাব হয় না এবং সমস্ত সমস্যা দূর হয়ে যায়। চার, টাকা গুনে ঘুমালে আর্থিক সুবিধা পাবেন। ঘরে একান্নটি এক টাকার কয়েন রাখুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ওই কয়েনগুলো গুনতে হবে। টাকা গুনে ঘুমানো অত্যন্ত শুভ। এমনটা বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে আপনি আর্থিক সুবিধা পাবেন। পাঁচ, আপনার দুর্ভাগ্য আনার জন্য আপনার জামা কাপড়ও দায়ী। আপনার পরিষ্কার কাপড় থাকলেও যদি আপনি নোংরা পোশাক পরেন বা আপনি যদি প্রতিদিনের পুজোয় গাঢ় নীল বা কালো রঙের পোশাক পরেন বা আপনি দাতব্য কাজে খুব হালকা ধরনের কাপড় দান করেন, তাহলে আপনার সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হবে। ছয়, আপনি যদি আপনার ব্যবসায় ক্ষতির সম্মুখীন হন বা আপনি ব্যবসায় সাফল্য পেতে চান, তবে প্রতিদিন সকালে দাঁত ব্রাশ করার পরে দুটি তুলসী পাতা খান এবং প্রতি বুধবার ভগবান গণেশের দর্শন করুন। কেরিয়ারে উন্নতির জন্য মধ্যমা আঙ্গুলে একটি লোহার আংটি পরুন। ছাদে একটি মাটির পাত্রে পাখিদের জন্য খাবার এবং জলের ব্যবস্থা করুন।
এর ফলে ধীরে ধীরে আপনার সমস্যা দূর হতে থাকবে। সাত, ঘরে স্থাপিত দেবদেবীকে প্রতিদিন তাজা ফুল দিয়ে সাজাতে হবে এবং নিয়মিত পূজা করতে হবে। পুজোর সময় প্রদীপের সাথে একটি কর্পূর জ্বালান, ভালো ফল পাবেন। বাড়িতে স্থাপিত দেবদেবীকে ফুল অর্পণ করলে তারা খুশি হন এবং ভক্তের সৌভাগ্য বয়ে আনেন। আট, যখন আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে বাড়ি থেকে বের হন তখন আপনার পিতামাতা এবং বাড়ির বড়দের পা স্পর্শ করুন এবং তাদের আশীর্বাদ নিন। পিতামাতাকে সক্ষম দেবতা হিসাবে বিবেচনা করা হয়। এটি করলে সমস্ত বিপরীত গ্রহগুলি অনুকূল হয়ে যায় এবং শুভ ফল প্রদান করে। নয়, সূর্য প্রকৃতির চেয়ে বড় দেবতা। এমন পরিস্থিতিতে আপনার ভাগ্যের উন্নতির জন্য আপনি সূর্যদেবের উপাসনা করুন এবং প্রতিদিন স্নান করার পরে সূর্যদেবকে জল অর্পণ করুন। এতে আপনার ভাগ্যের উন্নতি হবে। দশ, খাবার সবসময় পূর্ব দিকে মুখ করে খেতে হবে। জুতা এবং চপ্পল পরে খাবার খাওয়া উচিত নয়। সপ্তাহে একবার ঘরে গঙ্গা জল ছিটাতে হবে। পুজোর ঘরে কখনো শুকনো ফুল রাখবেন না। প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। এগুলো করলে আপনার ভাগ্য বৃদ্ধি পাবে এবং আপনার শত্রুরা পরাজিত হবে। আপনার সমস্ত আটকে থাকা কাজ একে একে সম্পূর্ণ হবে। এগারো, যাদের কিছুতেই ভাগ্য ভালো হচ্ছে না তারা প্রতিদিন রাতে শোবার সময় মাথার বালিশের নিচে একটি এক টাকার কয়েন রাখুন আর সকালবেলা সেই কয়েনটি কোনো ভিখারি বা মন্দিরে দান করুন। এইভাবে তিরিশ দিন করুন, আপনার ভাগ্য অবশ্যই ফিরবে। বারো, আমাদের রান্নাঘরে বিভিন্ন ধরনের বাসনপত্র রাখি, যেমন স্টিলের বাসনপত্র, কাচের বাসনপত্র, ফাইবারের বাসনপত্র। এতে করে নানাবিধ বাস্তু সমস্যা দেখা দেয়। রান্নাঘরে যদি একটি তামার পাত্র রাখি তাহলে নেগেটিভ এনার্জি থেকে মুক্তি পাওয়া যায়। তামার পাত্র আপনি ব্যবহার করুন বা না করুন, এটি যদি রাখতে পারেন শারীরিক ও মানসিক দুশ্চিন্তা এবং অর্থ সংকট থেকে মুক্তি মিলবে। তেরো, ঘরের পূর্ব দিকের দেওয়ালে ময়ূরের পেখম তুলে নাচছে এরকম একটা ছবি লাগান। এতে আপনাদের ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আসবে এবং আর্থিক দিক থেকে দারুণভাবে উন্নতি হবে। বাড়িতে অসুখ বিসুখ ঢুকতে পারবে না। কেউ অসুস্থ থাকলে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবেন। চোদ্দ, যে শঙ্খ প্রতিদিন সন্ধ্যাবেলায় বাড়িতে বাজানো হয় সেই শঙ্খটি বাজানোর পরে একটি তামার পাত্রে জলের মধ্যে রেখে দেবেন এবং সেই জল পরের দিন সন্ধ্যায় বাড়ির চারপাশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন।
এই ক্রিয়াটি করার ফলে গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং গৃহে নেগেটিভ এনার্জি প্রবেশে বাধা প্রাপ্তি হবে। পনেরো, নয়টি এক টাকার কয়েন নিন। এরপর কয়েনগুলিকে একটির পর একটি একসাথে থাক থাক করে সাজান। এরপর লাল সুতো দ্বারা কয়েনগুলিকে ভালো করে বেষ্টন করুন। এমনভাবে বেষ্টন করবেন যাতে কয়েনগুলি দেখা না যায়। এরপর সেটিকে আপনার ঠাকুর ঘরের সিংহাসনে ঝুলিয়ে রাখুন। মনে রাখবেন, এই ক্রিয়াটি যে কোনো শনিবার বা মঙ্গলবার বেলা বারোটার আগে করতে হবে। এই ক্রিয়াটি করলে নিশ্চিতভাবে আর্থিক সচ্ছলতার পথ প্রশস্ত হবে। ষোলো, যারা আর্থিক দিক থেকে তেমন উন্নতি করতে পারছেন না, চেষ্টা করছেন কিন্তু তাও পারছেন না, তারা শনিবার দিন সাতাশটি নিখুঁত আমের পাতা নিয়ে অশ্বত্থ গাছের তলায় গিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে ভক্তিভরে এই আম পাতাগুলো গাছের গোড়ায় নিবেদন করুন। শনিবার দিন বেলা বারোটার মধ্যে এই ক্রিয়াটি করুন। এইভাবে ষাটটি শনিবার করুন। আশ্চর্যজনকভাবে আপনার ভাগ্য পরিবর্তন হবে। সতেরো, যাদের ঘরে খারাপ নজর পড়েছে কিংবা কোনো নেগেটিভিটি ছায়া পড়েছে বলে মনে হয়, তারা বৃহস্পতিবার দিন হলুদ সর্ষে অল্প অল্প করে গোটা ঘরে ছড়িয়ে দিন। তারপর ঝাড়ু দিয়ে সর্ষে গৃহের প্রধান দরজার সামনে এক জায়গায় জড়ো করুন। তারপর কর্পূর দিয়ে জ্বালিয়ে দিন। এইভাবে সাতটি বৃহস্পতিবার করুন, সুফল পাবেন। জ্যোতিষশাস্ত্রের ওপর মানুষের ভরসা চিরকালের। নতুন কোনো কাজে হাত দিতে, বিবাহের জন্য কিংবা কোনো শুভ কাজ করার আগে অনেকেই জ্যোতিষ মত নিয়ে থাকেন। সেই জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ হল বাস্তুশাস্ত্র। বাস্তু বলতে শুধু ঘরের দিক দর্শন নয়, কোন দিকে কোন ঘর হবে তা যেমন রয়েছে শাস্ত্রে, তেমনই ঘরের কোন দিকে কি রাখা শুভ সেই কথাও উল্লেখ আছে। বাস্তুশাস্ত্র মতে বহু মানুষ আজকাল ঘর সাজাচ্ছেন। এতে যেমন সকলের জীবনের বাধা দূর হচ্ছে, তেমনই হচ্ছে আর্থিক উন্নতি। শাস্ত্র মতে ঘর সাজানোর উপকার রয়েছে। সৌভাগ্য লাভ করতে জেনে নিন কোন কোন জিনিস ঘরে রাখলে মিলবে সৌভাগ্য। সৌভাগ্য লাভ করতে গাছ রাখতে পারেন ঘরে। অ্যালোভেরা, পুদিনা, লাকি ব্যাম্বু রাখতে পারেন বাড়িতে এনে, মিলবে সৌভাগ্য। শাস্ত্রে এই টোটকার উল্লেখ আছে। সৌভাগ্য ফিরবে এই উপায়ে। ঘরে রাখুন এই কয়েকটি গাছের মধ্যে একটি, উপকার পাবেন। আয়না। শোবার ঘরে আয়না রাখতে শাস্ত্রমতে বারণ করা হয়েছে। শোবার ঘরে আয়না রাখলে পরিবারের সদস্যদের মধ্যে কলহ হতে পারে। কিন্তু জানেন কি, এই আয়নার গুণেই আপনি সৌভাগ্য লাভ করতে পারেন। সঠিক নিয়মে আয়না লাগান, মিলবে উপকার। শাস্ত্রমতে মেঝে থেকে চার থেকে পাঁচ ফিট উচ্চতায় আয়না ঝোলান, সৌভাগ্য লাভ করবেন। সৌভাগ্য আনতে হলুদ রঙের কাপড় বেশ উপকারী।
সৌভাগ্য লাভের জন্য হলুদ রঙের পর্দা টাঙ্গাতে পারেন, এতে সৌভাগ্য লাভ করবেন বাড়ির সকল সদস্য। এই টোটকা বেশ উপকারী। সৌভাগ্য লাভ করতে চাইলে উইন্ড চাইম লাগান। ফেংশুইয়ের উপর বহু মানুষের ভরসা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। সৌভাগ্য লাভ করতে উইন্ড চাইম লাগালে উপকার পাবেন। সব আটকে থাকা কাজ যেমন সম্পূর্ণ হবে, তেমনই পাওনা টাকা আদায় হবে। এই টোটকা বেশ উপকারী। তাছাড়া ফেংশুইয়ের একাধিক টোটকা আছে, রয়েছে একাধিক বস্তু। ঘরে সেই সকল জিনিস রাখলে উপকার পাবেন। তাছাড়া বাঁশের আসবাব দিয়ে ঘর সাজাতে পারেন, তা না হলে বাঁশের তৈরি শোপিস রাখুন, এতেও পাবেন সমান উপকার। বাঁশের তৈরি দ্রব্য শুভ বলে মনে গণ্য হয়। হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। যেমন ঘিয়ের প্রদীপ জ্বালালে খুশি হন মা লক্ষ্মী। বজরংবলীকে তুষ্ট করতে জ্বালাতে হয় দুই তেলের প্রদীপ। আবার শনি মহারাজ খুশি হন সর্ষের তেলের প্রদীপ জ্বালালে। তেমনই পূর্বপুরুষদের খুশি করতেও পিতৃপক্ষে প্রদীপের কয়েকটি টোটকা বলা আছে বাস্তুশাস্ত্রে। জানুন পিতৃপক্ষে প্রদীপ জ্বালানোর নিয়ম। পিতৃপক্ষের ষোলো দিন ধরে শ্রদ্ধা জানানো হয় প্রয়াস পূর্বপুরুষদের। এই সময় বাড়ির দক্ষিণ দিকে প্রদীপ জ্বালানো খুবই শুভ। বাস্তু অনুসারে বাড়ির দক্ষিণ দিকেই বাস করেন পূর্বপুরুষরা। সেই কারণে এই সময় রোজ সকাল সন্ধ্যায় বাড়ির দক্ষিণ দিকে প্রদীপ জ্বালাতেই হবে। এর ফলে পূর্বপুরুষরা খুশি হয়ে তাদের আশীর্বাদ দেন।